বাংলাদেশের জাতীয় মাছ রূপালী ইলিশ আমদানি করতে আগ্রহ প্রকাশ করেছে চীন। ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বিষয়টি নিশ্চিত করেছেন। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে চুক্তির আওতায় ২৬,২৫০ মেট্রিক টন চাল নিয়ে চট্টগ্রাম বন্দরে পৌঁছায় এমভি সিবি নামে পাকিস্তানি পতাকাবাহী একটি জাহাজ। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর চীন পাকিস্তান ভারতের বিকল্প হয়ে উঠছে বাংলাদেশের জন্য। একের পর এক সুখবর নিয়ে আসছে বাংলাদেশের জন্য। ভারতকে টেক্কা দিয়ে পাকিস্তান কেন চাল দিচ্ছে বাংলাদেশকে? ভারতের পূজার সময় এবার চীন কেন চাইছে বাংলাদেশের রূপালী ইলিশ, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। গতকাল বুধবার বিকেল ৩টার দিকে পাকিস্তানের জাহাজটি চাল নিয়ে চট্টগ্রাম বন্দরে পৌঁছায়। G2Gর ভিত্তিতে পাকিস্তান থেকে ৫০,০০০ টন চাল কেনার চুক্তি করে সরকার। এর মধ্যে প্রথম চালানের চাল নিয়ে পাকিস্তানের কাসিম বন্দর থেকে বুধবার চট্টগ্রাম বন্দরে জাহাজটি ভিড়ল। দ্বিতীয় চালানের বাকি চাল আগামী ১০ মার্চ নাগাদ আসবে বলে খাদ্য বিভাগ সূত্র জানিয়েছে। খাদ্য বিভাগ সূত্র আরও জানিয়েছে, চালের বাজার স্থিতিশীল রাখতে সরকার ভারত, মিয়ানমার ও পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে G2Gর ভিত্তিতে চাল আমদানি করবে। তবে এই প্রথম পাকিস্তান থেকে ৫০,০০০ টন চাল আমদানির চুক্তি করে বর্তমান অন্তর্বর্তী সরকার। প্রথম চালান আসার পর নমুনা সংগ্রহ ও ল্যাব টেস্টের প্রক্রিয়া শুরু হয়েছে। টেস্টে খাবার উপযোগী হিসেবে রিপোর্ট দেওয়া হলে তবেই এই চাল খালাস শুরু হবে। বর্তমানে চালের জাহাজটি চট্টগ্রাম বন্দরের চট্টগ্রাম কন্টেইনার টার্মিনাল CCT ১ নম্বর জেটিতে রয়েছে। সূত্র আরও জানায়, সরকারিভাবে ১৫ বছরের মধ্যে এই প্রথম কোনো চুক্তির আওতায় চাল এলো পাকিস্তান থেকে। পাকিস্তানের বন্দরের সঙ্গে চট্টগ্রাম বন্দরের সরাসরি কন্টেইনার জাহাজ চলাচল শুরু হয়েছে এই অন্তর্বর্তী সরকারের সময়ে। আগে পাকিস্তান থেকে পণ্য আমদানি হলেও তা তৃতীয় কোনো দেশ হয়ে আসত। ব্যবসায়ীরা পাকিস্তান বন্দরের সঙ্গে চট্টগ্রাম বন্দরের সরাসরি জাহাজ চলাচলকে ইতিবাচক হিসেবেই দেখছেন। অন্যদিকে বাংলাদেশের জাতীয় মাছ রূপালী ইলিশ আমদানি করতে মরিয়া হয়ে উঠছে চীন। আজ বৃহস্পতিবার বাণিজ্য মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৈঠককালে তারা দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়ন এবং বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। এ সময় বাণিজ্য উপদেষ্টা বলেন, চীন বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদার ও বন্ধুপ্রতিম দেশ। চীনের রাষ্ট্রদূত ইও ওয়েন বলেন, ৩০টি চীনা কোম্পানি চট্টগ্রামের অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করার বিষয়ে আগ্রহ দেখিয়েছে। চীনে বাংলাদেশি ইলিশ মাছের ব্যাপক চাহিদা রয়েছে। ইলিশ মাছ রপ্তানির মাধ্যমে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি কমানোর সুযোগ রয়েছে। এ সময় প্রাথমিকভাবে ১,০০০ টন ইলিশ আমদানির আগ্রহ প্রকাশ করেন রাষ্ট্রদূত। তিনি আরও উল্লেখ করে বলেন, চীন বাংলাদেশ থেকে আম, কাঁঠাল ও পেয়ারা আমদানি করতে এবং বাংলাদেশে এসব খাতে বিনিয়োগ বাড়াতে চায়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।